তো জয় শ্রীরাম দোস্ত। তো আজকে আবার একটা ব্লগ নিয়ে আসলাম। তো ব্লগ করার উদ্দেশ্য হলো কি, তো আজকে কেরালার মধ্যে যে কেরালা যা আসি, যারা যারা কেরালা আছো তারা জানো যে কেরালার আজকে আকাশটা এত পরিমাণে খারাপ করেছে, দেখো খুব খারাপ করেছে। এখন মাঝে প্রায় ছটা, হ্যাঁ ছটাই বেজে গেছে। দেখো আকাশের কি পরিমাণ খারাপ করেছে আকাশ। আর আকাশও ডাকছে, আর একটু মানে হাওয়াও দিয়েছে খুব, ঠিক আছে। দেখো ওই গাছপালাগুলো নড়তেছে। আর আমাদের যে ঘরের যে কি বলবো টিন আছে, হ্যাঁ এইদিকে টিনের মানে টিনের যে আমরা বলি নাট, ঠিক আছে, এইদিকে একটা ডাব দেওয়া আছে, ওইদিকে ডাব দেওয়া নেই। তো হাওয়াতে মানে কাঁপছিল টিনটা আর কি।
এত সুন্দর দেখা যায় বাবা, বলবো আর।
আর এই দেখো হাওয়া,
ক্যামেরা কাকে বলে, ক্যামেরা
এই যে খুব খারাপ আজকে। আর এই যে আমাদের কোম্পানি ওই যে দেখা যাচ্ছে ওইদিকে।
ক্যামেরা কাকে বলে, ক্যামেরা, অরিজিনাল ক্যামেরা।
আর দাদা তো গিয়ে গেছে বাজারেতে, দেখো খুব খারাপ হয়েছে। এই যে, এই যে দেখো টিনটা কাঁপতেছে, এই যে টিন কাঁপতেছে। তো আমার কথাটা ভালো শোনা যাচ্ছে কি যাচ্ছে না সেটা বুঝতে পারলাম না প্রিয় বন্ধুরা, যেহেতু হাওয়া একটু বেশি উঠেছে, ঠিক আছে, তো আমার কথাটা স্পষ্ট শোনা যাচ্ছে না। তো তোমাদের তাও বলছি যে ভাবলাম একটা সব যেহেতু শেয়ার করি, তো এইটুকু একটু শেয়ার করে দিই। তো এই যে আমাদের কোম্পানি, আর আমরা মামা, এই যে রঞ্জিত, আমি, এই যে মামা। আর যেহেতু দাদা গেছে পাট্টিপাড়াম বাজারে, তো আবারও বলছি যারা প্রিয় বন্ধুরা যারা পাট্টিপাড়াম কেরালায় থাকো, হালুয়া রেল স্টেশনের পাশে যারা থাকো তারা তো পাট্টিপাড়াম প্রেমবাবু চিনবে। তো দাদা গেছে এখন পাট্টিপাড়ামে, ও একটু নেশা বেশি, তার জন্য যারা খৈনি খায় জানো যে খৈনি নেশাটা কীরকম। তো কাজ থেকে এসেই চলে গেছে ও পাট্টিপাড়ামে খৈনি আনার জন্য, ঠিক আছে। আর সবজি একটু কম ছিল, যেহেতু এই রবিবার বাজারে কেউ যেতে পারিনি, কারণ পয়সা দিয়েছিল কম, তোমাদেরকে ব্লকে বলেছিলাম তো পয়সা দিয়েছিল কম, তো সেই জন্য বাজার যেতে পারিনি। তো প্রিয় বন্ধুরা যারা ভিডিওগুলো দেখবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন এরকম ভিডিও দেখার জন্য। তো তোমাদের আমি কেরালা যেতে পারছি, কেরালার কীরকম আবহাওয়া কীরকম কাজ চলছে সব তোমাদের সাথে শেয়ার করবো। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আমার ছোটো ভাইটির। তো প্রিয় বন্ধুরা দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।